আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট গুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনি নিজে সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে মুন্তাহাবর কাছের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা এটা হচ্ছে এটার হিজাবের পোর্শনটা খুবই গর্জিয়াস একটি হিজাব দেখতেই পাচ্ছেন এটা ফ্রন্ট রাফেল থাকবে সেম রাফলটাটা এর ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হিজাব এটার থুতিতে থাকবে লুপ যেটার মাধ্যমে আপনারা এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের ইউজ করা হয়েছে এটা শোল্ডারে আপনি চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে লুপ করা থাকবে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হিজাবের সম্পূর্ণ ডিটেলস এটার প্রত্যেকটা পার্টে কিন্তু দুবাই চেরি তৈরি এটার সাথে থাকা ইউনিক একটি পার্ট দেখিয়ে দিচ্ছি যেটা হচ্ছে এটার আবায়াটা খুবই চমৎকার একটি আরাবিয়ান স্টাইলের শর্ট আবায় আপনি এখানে পেয়ে যাবেন দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে ওপেন থাকবে এখানে দুটো বাটন আপনি পাবেন এটা ক্যাটাচ করার জন্য ও ইউনিক এখানে হচ্ছে স্লিপসের পোর্শনটা আমরা আলাদা করেছি স্ন্যাপ বাটনের মাধ্যমে দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আবায় রয়েছে এই মুনতাহা এটার পাশাপাশি দিচ্ছি সেম অ্যারাবিয়ান স্টাইল এর একটি নিকাপ দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের এর নিকাপ খুবই চমৎকার ফিনিশিং এ পাবেন এখানে দুইটা ফেব্রিক্স এর লেয়ারিং করা থাকবে এবং লুফের মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন চমৎকার এই ডিকাপটা থাকবে এই মুনতাহা বোরকার আর এটার যে বডিটা রয়েছে বডিটাও কিন্তু খুবই চমৎকার এটা খুবই বড় ঘেরের শুরুতেই ঘেরটা দেখিয়ে দিচ্ছি যেটা ভিডিও শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি বোরকার প্রত্যেকটা পার্ট আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বা যা বলছি আপনি এইভাবেই আমাদের লোকেশন ভিজিট করে আপনার প্রোডাক্টটাকে আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড যেটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল করে থাকবে ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে ব্যাক প্যানেলেও রাফেল থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনারা লুফ পাবেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে করতে পারবেন এবং এটার বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মুথ এই জিপারটা আপনারা এখানে পাবেন এবং এখানে কিন্তু স্লিপস খুবই ইউনিক থাকছে হচ্ছে অ্যালাস্টিক প্লাস হচ্ছে এখানে অনেকটা গোলাপ ফুলের মতো দুইটা পাশে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে খুব ইউনিক এই স্লিপসটা আপনি এই যাবেন এই প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি ফিফটি

আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম